বন্ড এগু বার হইছে, ইগুর নাম হইল আলী আহমদ, তার বাড়ি হইল হুজাই। গতবার না এবার আপনারা অন্যখানো আইয়া গেছে নানি, ইগুরে আলিম হিসাবে আমি গণ্য করিয়ার না, কিতার লগে জাননি। আমি গত সাত তারিখ তার বাড়ির দ্বারও গেছিলাম, কোন জায়গা বা মুড়াজার, মুড়াজার ও দারো তার বাড়ি। জিগার করলাম আলী আহমদ সাহেবের বাড়ি কেন বেদারই না, মাতিয়ার মাতে মাতাইছে গিল্লা গইবত না, কোনোদিন মাতিছি না। মাতিয়ার ও কারণে যে ও দুই একদিন আপনারা ফেসবুক ইউটিউব হামাইও যে অবস্থা আরম্ভ হয়েছে, তো হায় রে হায়। জিগার করলাম আলী আহমদ সাহেবের বাড়ি কোন, হুজাইর কোনো মানুষে চিনে না, কয় কখন ডুবি মোল্লা, কয় কখন কটই মোল্লা। বেদার হইও না, কিয়াতি নাম নাই। আসরের মাত আইছে, খাইনা ফরু হুঞ্জি ওয়াজও উঠিয়া কর আসরের বাদে আর মাগরিবর আগে বলে সালাম করা হারাম। পাইছনি আপনারা কোনো কিতাব পাইছনি কোন চাই? এক মুসলমানের আর এক মুসলমানের উপরে পাঁচটা হক আছে, কটা? বালা দিন দিয়ে আঙ্গুলিত গণন জানি ও বন্ড হগে খর আসরের বাদে সালাম করা যাইজ নাই। পাঁচ পাঁচটা হক এক মুসলমানের আর এক মুসলমানের উপরে। এক নম্বর হইল রদ্দুস সালাম, ইয়াদাতুল মরিদ, তসবিয়াতুল আজি, ইজাবাউদ দাওয়াত, নানি? এক মুসলমানের আর এক মুসলমানের উপরে পাঁচটা হক। এক মুসলমানে আর এক মুসলমানকে দেখার বাদেও সালাম করা সুন্নত হোক, সুবহানাল্লাহ। যাইন সালাম করলা যেনরে করা হইছে হেনর উপরে ওয়াজিব, তান উত্তর দেওয়া হইল ওয়াজিব হোক, সুবহানাল্লাহ। আপনি কইবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, হেইন কইদা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। আল্লাহ যে আমার উপরে সালাম দিছে তার উপরে সালাম বর্ষিত, আর তারে তুমি জান্নাত খানা দেও, আর তারে মাগফিরাত করি দেও, তারে মাফ করি দেও হোক, সুবহানাল্লাহ। ওলাই না না হয়ে যায় কিলা উদাহরণ এক্সাম্পল দৃষ্টান্ত আমি দেই। ও রোজা মাস আর আমরা কিছু ফুলিন তোর ইস্তারি দেই না, দেইনি না না দেখিও তো বাপ যদি ইস্তারের আগে গিয়া কমাই যায়, যদি যাইতাম কি বাড়ি একলা, তে ফুড়িয়ে কইব বাবা তুলা দম লাগো, ও জলদি দেবা তাই ইস্তার জুয়াইছে, তুমি যে নাই লইয়া গেছো ও নাই তুমি আর কতখান খাটনো দিয়া কইব ও নাই তা নেও ফটো ইস্তার করি আর বাড়িত গেলে মাইরে দিও আর বাই ইন্তরে দিও, দেইনি না না ঘুরাইয়া। সালামর সেম কন্ডিশন হইল, তুমি সালাম দিলে সুন্নত, ঘুরাইয়া দেওয়া হইল কিনা ওয়াজিব। বেটা কয় আসরের বাদে বলে সালাম করা হারাম, ও কোন কিতাব পাইল? আর খালি কয় বাসকান্দি সাহেব ওলা কইছে, বাসকান্দি সাহেবের দুয়াই দিয়া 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 এর এর আরেকটা উঞ্চি উঠিয়া কর ইয়া নবী সালাম আলাইকা কইয়া উবাই গেলে তে কুরআন শরীফ পড়িতে বলে নাসিতাই হোক নাউজুবিল্লাহ।
ও হে বেটাই আমার বাড়ির দ্বারও ইখানোর নাম হইল মেহেরপুর। কিতা নাম? মেহেরপুর। মৌলানা নুর আহমদ সাহেব ওয়াজও নিছই গত ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ গেছে। এসার বাদে আমি ফেসবুকে আমাইয়া দেখছি, কয় আমার নবী মক্কাতনে মদিনা যাইতে যুবক হলে কইছেন তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায়। আমার নবীরে সালাম দিছেন, ওই মিলাদ শরীফ পড়িছে। এখন বাংলাদেশ গিয়া কয় মিলাদ শরীফ বলে উবাইয়া বলে ফাল্লাইলে বলে কুরআন শরীফ পড়তে বলে না সিটাই হোসাই ওগো আলিম নি। এর বাদে এর খাইলা ফরু দেখছি ওয়াজ শুনো হইয়ার দুঃখে হইয়ার কিদার লগে যদি বেগড়া আলিমর ওয়াজ শুনো অন্তর মরি যায়, অন্তর কিতা হয়ে যায়, জ্বলি যায়। ও দেখবা ওয়াজও বইছে, হেই ও মাইক বন্ধ করো, হেই এটা করিও না, হেই আসিলা কেন, এই বাদ বাদ বখা দেন না না হয়ে যায়, বাদ বাদ বখা দে। এর বাদে উঠিয়া রে আর একদিন কর কিতা দুয়া দুয়া করে রব্বানা জালাম না, হেই মাতিলা কেন দুয়া মাসান। ইয়া আল্লাহ রে ভাই, এটা তো দেখিয়া আমি নিজে একটা আশ্চর্য হয়েছি। আর আমরা যুবক সকল বেউস হয়ে যাই কোনো গু নয়া বারণির বাদে বুঝাইছনি, ইগু না আনলে হয় না। ও হেরো আরো গু আনলা চুল আল্লাহ বুঝাইছনি, আমার সিনানাল না খানো আনিয়া চল্লিশ হাজার দিছনি, হদেশ গিয়া কর চল্লিশ হাজার পাইছি ওয়াজও, আর আমার আট চৈতা করি আরো পাইলিছি প্রায় তিন লাখ লিয়া গেছি কি নয়টা প্রোগ্রামে। আমরা যুবক হলে ও কষ্ট করি আনিয়া ও কিতা হইল ইয়া গান আর নাচ আর ফাল ও দিল। হায় রে হায় ভাই নহল বেউস হয়ে যাও বালা হকানি। ও মৌলানা আপনার শাহাবুদ্দিন সাহেব ওয়াজ করছেন, কত মাইক তো আল্লাহ ওয়াজ নানি হয়ে যায়, কত গুরুত্বপূর্ণ ওয়াজ নানি হয়ে যায়। ইতানারে ভাই নাচ গান আনিয়া ত্রিশ হাজার চল্লিশ হাজার দিয়া আর বাদে ফেসবুকও উল্টাইয়া দেখা যায় কোনটা নাই, হে তো তার ভঙ্গি দেখাইছে উঠিয়া ভঙ্গি দেখাইয়া ও তো পয়সা কয়টা লিয়া গেছে গিয়া। আপনারা আলিমগল দাওয়াত দিতে ওলা আলিম দিও যে আলিমর ভিতরে জ্ঞান আছে, সহি জ্ঞান আছে, উলামায় হক্কানি উলামায় রব্বানি সাইয়া আনিয়া দাওয়াত দিয়া ওয়াজ শুনিও, আপনারাও ফায়দামন্দ হইবা, মুর্দা হলোরও ফায়দা হইব, জিন্দারও ফায়দা হইব, গাঁরও ফায়দা হইব, জাতিরও ফায়দা হইব, মুসলমানেরও ফায়দা হইব, এখানে সারার ফায়দা হইব। সুবহানাল্লাহ। তো আমার নরজোয়ান হল, যুবক হল, ভাইয়াইন হল, সালাম করা মুসলমানের উপরে, এক মুসলমানে আর এক মুসলমানকে দেখলে সালাম করতা। দুই নম্বর, এক মুসলমান মরা গেলে আরো মুসলমান তার জনজাত যাইতা যাইনি আপনারা খেয়াল করিও। ফার্স্টটাও ও যে ও যে বিয়ান্দাজে কইল কিলা, ও বিয়ান্দাজের মাতো আমি আনিয়া হইয়ার হে ই হদিস দেখছে না নিজে এক মুসলমানের উপরে আর এক মুসলমানের ফার্স্টটা হোক রদ্দুস সালাম ইয়াদাতুল মরিদ তসমিয়াতুল আতিশ ইজাবাহুদ দাওয়াত নানি, দাওয়াত দিলে কবুল করা, দাওয়াত দিলে কবুল করা, দাওয়াতও যাইতা। এক মুসলমানে আসি দিলে আর মুসলমানে কিতা কই যায় ইয়ারামু কুমুল্লাহ ওয়ান কইতায়। ও ইগুনি হদিস দেখছে না নি আসরবাদে সালাম করা যাই নাই। যাই হোক, এর বাদে আরো তার বেমার আছে, গত সিজন খালি মানুষের ওয়াজর দাওয়াত রাখছে, রাখিয়া কইছে ফোন পে এক হাজার দেও দুই হাজার দেও দিলাইছইন। যেমন কি আজকু পাঁচ তারিখ এক দশ তোয়াত রাখছে, সারারে কইছে দুই হাজার দুই হাজার দেও, কটা হয়েছে দশটা বাজে বিশ হাজার টাকা। এদিন ফোন করার বাদে সবর ফোন সুইচ অফ, এগুর দরিয়া কর আমি সিটো সেলাইন লাগাই, কি জাত ইন্টারন্যাশনাল রুজি করছেন না না। এর বাদে দেখিও তার ওয়াজে উঠিয়া কইব দেখি আল্লাহর বাড়ির নাম ধরাও কে যাইতাই উমরা, এও তার আরো ব্যবসা আছে, মাসে মাসে চল্লিশ জন লইয়া যায়, দেখুন জানি তার ওয়াজও খেয়াল করিও। হ্যাঁ ওই কইব ও আইছি আবু আবু আল্লাহর ঘরের গেরান লাগাই লইছে বলে তার, নাউজুবিল্লাহ। ইলা হাজি হল ইলা আলিম যে মানুষে কইব আল্লাহর বাড়ি দেখিয়া এই আল্লাহর ঘর সইয়া খান কইয়ার তোরে আল্লাহ কইছুন আমার এখন সইয়া ইয়নো কিরা করতে কইছুন নি? খেয়াল করিও, যে মানুষ আইয়া কইব ও নবীর দেশ তো নে আইছি আল্লাহর বাড়ি তো নে, ও মাত্র তিন দিন হয়েছে উমরা করিয়া আইছি, আমি কোনো মিশা মাতিমুনি আর কোনটা তোটাই নাই নি রে। খেয়াল করুন জানি কইব নাম লেখাইলাও এন্ট্রি করাইলাও, কইতেও যে আমরা রাগুয়া মানুষ কইলা যে আমি যাইমু উমরা, লইলে এক লাখ বিশ হাজার নিল পঁচাশি হাজারে, মদিনাত গেলে তার তো কোনো কে পায় না। ইলা অন্য না না চাই ভাই আই নকল খুব খেয়াল করিও। বাংলাদেশ তো আরো কয়টা আই এরে আইয়া ওয়াজ ওয়াজ করার বাদে বাদে উঠিয়া কইবা আমার অনু মাদ্রাসা এতিমখানা আছে তোরা সাহায্য করো, আরো কয়টা লিয়ে যায়নি দেশের ফকিরে বিক পান্নার বাবা হগুর বস্তা ভরিয়ে দিলে ইতরা। দুঃখ লাগে কিতার লগে হইয়ার ভাই আইন হল আমরার মানুষ। আমার ইয়াইদ আছে, একবার আমি সেরাগি মাদ্রাসাত গেছিলাম, আমার এক হুজুর আসলা খাজির বাজার সিনিয়রে পড়াইতা মৌলানা সব্বির আহমদ সাহেব, এত ইলমি মেহারত আরবি এবং ইংলিশে হাই মাদ্রাসার পড়নেওয়ালা, স্পিচ ইংলিশে ও পরিমাণ ঘন্টার ঘন্টা ইংলিশ স্পিকিং করতে পারতা। তখন মৌলানা আসাদ মদনী সাহেব আইলা সেরাগি মাদ্রাসাত, থানে রিসিপশন করার লাগিয়া থানে নেওয়া হইল আরবিতে ইংলিশে থানে রিসিপশন করার লগে welcome thank you দিয়া। আমি লগে গেছিলাম, আসাদ মদনী সাহেব কইসলা हमारा भारत अच्छा, हिंदुस्तान हमारा है, हैं हिंदुस्तान हमारा है, अच्छा है। ओ भैया कहिला हिंदुस्तान में एक राज्य है वो आसाम है, वो आसाम अच्छा जगह है, और आसाम में एक ही जगह है वो बराक वैली है, और बराक वैली में एक जिला है वो करीमगंज है। अल्लाह ने क़यामत का दिन करीमगंज के आदमी सर्वप्रथम जन्नत में देगा। सुभान अल्लाह। আল্লাহর বান্দা হইছেন ভারতবর্ষের মাঝে একটা রাজ্য হইল আসাম, এই আসামের মুসলমানের ইমানের ভোল্টেজ বড় বেতলা, আর আসামের মাঝে বরাকভ্যালির মুসলমানের ইমানের ভোল্টেজ বড় বেতলা, আর বরাকভ্যালির করিমগঞ্জ হাইলাকান্দি শিলচরের মাঝে করিমগঞ্জের মানুষের ইমানের ভোল্টেজ বড় বেতলা। কিয়ামতের দিন যদি আল্লাহ ব্যস্ত দে সকল পয়লা করিমগঞ্জের মানুষের ব্যস্ত দিব, এর বাদে বাকি গুরু। সুবহানাল্লাহ। হাসানি না নাও যায় আমরা এই বাজে যে বীর আয় ভাই ও বীরের করে ল্যাঙ্গুয়েজ বান্ধিলাই বুটো যেগু দাঁড়াইলো হাকবুলির করে আসনি না না ইগু গেল কইবা চিন্তা করিও না, তুমি আমার বাড়ি বুট নেবা দাবা লাগবে না, তোমার ইগু আনামাতি পাইবা, তুই আবার দেবা হিগুরে নগিয়া সাহার হিগুরে মাতিও না, তোরা কুটুম পড়ি যাইব। ও নি না না আজ কি হয়েছে মুসলমান আজ মুসলমানের অবস্থা হেন গেল। তো আমি ও কথা কইছি ও কারণে ও মানুষটা আরোই আসুন ভাই, যোগ্যওয়ালা মানুষ তুমি যাই চাইয়া সিলেকশন করি ওয়াজ নসিহতের মাঝে। আজকে আমি আমার কথা কইয়া তারিফ নাই, আমার ব্যাকগ্রাউন্ড কইয়ার না, আমি সিনিয়র লাইনে পড়ছি, আমি matric higher secondary B A English নিয়া পড়ছি, এম এ হিস্ট্রি নিয়া পড়ছি, ও এবার পর্যন্ত ইফতা পাস করছি। ও মুসলমান, আজকে একজন মানুষকে অতিথি সিলেক্ট করতে সময় তার ব্যাকগ্রাউন্ডটা, তার খরবাজু দেখিও যে অতিথিটা আমি সিলেক্ট করিয়া অগুর অগুর ঐতিহ্য কিতা, অগুর কত শিক্ষাগত যোগ্যতা আছে, অগুরে প্রধান অতিথি বানাইতাম, অগুরে মুখ্য অতিথি বানাইতাম। একজন মানুষে দেখলে হইতো যে অগুরে বানাইলে ওর কোয়ালিফিকেশনটা কিতা। এর লাগে আমার যুবক ও যে মোবাইল যে গুনি গুনি আমরা বাফর দন্নি, গুনি আমরা বাফর দন্নি দিয়ানে। আজকে দেখছি একজন মৌলানা ফেসবুকও কইসই, একটা ছেলেরে পরীক্ষা দিয়া বানানির পরে তার মাস্টারে জিজ্ঞাসা করছিল, বাবা তুমি কিতা হইতাই ভবিষ্যতে পড়িয়া, খেয়াল করিও বড় গুরুত্ব মাহিত্য আলা মাথা নাই মাতিয়া। জিজ্ঞাসা করছিল, বাবা তুমি আজকে পড়িয়া পরীক্ষা দিয়া আইলা মেট্রিক পাস করিয়া, তুমি ভবিষ্যতে কিতা হইলাই? হইল হে দা সুপারম্যান, হে মোবাইলের লগে সুপার একটা মানুষ হইতো। হোক নাউজুবিল্লাহ। জিজ্ঞাসা করা হইল, বাবা তুমি কিতার লগে মোবাইলের লগে অত আশি গইলাই আর পড়িয়া মোবাইলের মেকানিক্স হইতা, কারণটা কিতা? হইল আমি ও কারণে হইয়া আমি স্কুলও আই, আমার মা যাইন কলেজও, বাবা যাইন স্কুলও, মা স্কুল তো আইয়াও খামলা বেটিয়ে ভাত রান্ধিয়া দিছে, আর তাইন মোবাইল লিয়া চকিত বই রইছে নলা খালি চাইতরা। বাপ স্কুল তো আইসেন আইয়া তাইনো আইয়া খানিও নি খাইয়া তাইনো গুলিয়া বইছে, মা এখানো আর বাপ এখানো। ও আমি আন্দাজ লাগাই যদি আমি মোবাইল মেকানিক্স হয়ে যাই, তে আজ দিলাম মোবাইল মাই লইয়া ঘুরি তারা চব্বিশ ঘন্টা অফিস তো আইয়া মোবাইল লইয়া বইছে, আমি যদি মোবাইল লই যাই তে আমারে হকলে উড়ো লইবা ওলাই না না হয়ে যায়। কি যা টেকনিক্যাল মাত মাতিছে। আজ মা বইছো মোবাইল লইয়া, বাপ বইছো মোবাইল লইয়া, ফুয়া দেখে ইলা মোবাইল যদি আমি হইলাইতে সারাই আমারে হাত লইবা লইবা নি না না হয়ে যায়। এর লাগে আমার খোয়ার উদ্দেশ্য খান বাইয়াই নহল, আপনারা গুণী জ্ঞানী মানুষ এই এরিয়ার মাঝে শিক্ষিত মানুষ বেজান আছেন, আমার সুলাইমান ভাইও দেখিয়া নিন বুয়াত আছেন, বুঝছো নি? ওলাই না না যায় চিনো নি তানে? আচ্ছা, কারণ হয়েছে কি অবাই শুনো, শিক্ষার মান কোনোদিন মরে না, শিক্ষার মর্যাদা কোনোদিন যায় না, যোগ্য যার ভাগ্য তার কিছুতে না টুটে, ডুবিলেও তরি তার পূর্ণবাসী উঠে। এর লাগে শিক্ষা, যে জাতির মাঝে শিক্ষা আছে, আয় রে আয় কিতা হইতাম। ও যেটুকু আপনার গত দুই হাজার সাত ইংরেজিত যেটুকু আপনার সারা পৃথিবীর মাঝে একটা রাষ্ট্রসংঘ আছে, কিতা আছে? রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘর মহাসচিবর পদ খালি হয়েছিল, সারা পৃথিবীতে বড় বড় নেতা হলে রাষ্ট্রসংঘর মহাসচিব হইবার লগে অ্যাপ্লিকেশন দিছিলা। আমরা ভারতবর্ষ তনে একজনে দিছিলা, এনার নাম হইল শশী তারুর। এনার নাম কিতা? শশী তারুর। ও আল্লাহ, পইলেও তানে রিজেক্ট করি পেলাই দিছ।
ষাট পার্সেন্ট মানুষ অশিক্ষিত ভারত, ষাট পার্সেন্ট মানুষ হইলা বেমারি, ষাট পার্সেন্ট মানুষে পালা পানি জল খাইতে পার না, তানে রিজেক্ট করি পেলাই দিছে। একজনটে বানানি হইছে, তার নাম হইল কফি আন্নান, তার বাড়ি হইল গানা। মাত্র আপনার পঞ্চাশ হাজার পপুলেশনের এক জেলা, এক দেশ, নিরানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত। এর লাগি তার বেটারে সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার লগে তারে মহাসচিব বানানি হইছিল। কারণ কিটা? তার দেশের মাঝে শিক্ষা আছে, একশোর মাঝে নিরানব্বই জন শিক্ষিত। এই শিক্ষিত জায়গার মানুষের ব্রেইন ভালো হইব না না চাই ভালো হইব। তো আমি এদিকে যাই আর না, শেষ করি লাইলাম। আল্লাহ আমরা রে সারারে আকল জ্ঞান সমুজর তৌফিক দিত। দুই নম্বর হইল নমাজ। নমাজ যে সময় সরুতাস দশ ফরজ হয়ে দিব, লগে লগে তারে নমাজের অর্ডার দিলাই, ও বাবা তুমি নমাজ পড়ো। মেয়ে হইলে কইও মাই তুমি নমাজ পড়ো। ও রোজা মাস আইছে, ফুয়াই কুরআন শরীফ পড়া জানলে কইও বাবা তুমি এক খতম দেও। ফুড়িরে কইও মাই তুমি দুই খতম দেও, তুমি কুরআন শরীফ পড়িছো, যদি দুই খতম দেও তোমার ঈদের সময় আমি দুইটা ড্রেস কাপড় আনিয়া দিমু। ফুয়ারে কইও তুমি এক খতম দেও, ঘরের বেটিরে কইও তুমি এক খতম দেও। তুমি জানো না বেটিয়ে পড়িতে সময় দাঁড়ো বইয়া খালি চাইও। নবীজে ফরমাইন যে কুরআন শরীফ পড়া জানে না কোনো মানুষে যদি দাঁড়ো বইয়া পড়ে পড়ে আর ও মানুষের পড়া যদি শুনে, তে আল্লাহ তারে সমান সওয়াব দিলাইবা। সুবহানাল্লাহ। আগে আগে ইঞ্জিল বাইতা দুইটা কুড়া লাগাইয়া দেখলানি আপনারা, আগে আগে ইঞ্জিল বাইতা নয়া মেঘ পানি পড়ার বাদে মাছে ফোনা দিতা দাঁড়কিন্দা মখা ফুটি গুতুম বাইং সেং। তখন মানুষে ইঞ্জিল বাইতা, ইঞ্জিল বাইতে সময় আড়া খসির লাগাইন তিনজনে জুড় বান্ধা লাগে, আড়া খসি জেলা তিনজন না হইলে জুড় হয় না, ওলা ইঞ্জিল বাইতে তিনজন লাগে, দুইজন দুই কুড়া তারে গুখলই ধরা লাগে, ওলা নি না না অজীবা হল নরজান হল, কিন্তু মাছ বাটিদের সময় খলই ধরার আর বাড়ার সারার সমান নি না না। হ্যাঁ, উপরে দুইজনে টানইন না একজনে টানইন? আড়া খসির উপরে কজনে টানইন? একজনে। তলে দুইজনে, উপরের বেটায় দুইজনের কাম করে বিয়ালে তিন হাজার টাকা পাওয়ার বাদে বাট খান হয় তিন খান হয়। তলে দুইজনে টানিলা, বেটায় বরংসে তার কষ্ট উপর মুখা একলা টানিয়া নিত, কিন্তু ভাই টেকা বাটিতে সময় তলর জেলা উপর আলার ওলা সমান নিনা না। আমার ভাই আই নকল রোজা মাস কুরআন শরীফ পড়া জানো না, যে পড়া জানে মসজিদ তার দ্বারা জিম্মারি বইও আর বইয়া কইও আল্লাহ পড়িলাম না, গরিব আসলাম, আগর জমানা মায় পড়াইতে পারছই না, বাবায় পড়াইতে পারছই না, অত আরামর সওয়াবর রোজা মাস যার পড়া জানি না। আল্লাহ যত সময় তোমার বন্দায় পড়িব অত সময় দাঁড় বইমু। আমার আল্লাহ হইতরা বন্দা আমি আলিমুম বিজাতি সুদূর, আমি বন্দার দিলর কথা পর্যন্ত কইতাম পারি, ইগে পড়িয়া যতখান সওয়াব পাইব তোমারে আল্লাহ অতখান দিলাইবা।
ও মাতর উপরে এক মাতে গু হইয়া রোজা মাস কিছু মানুষ রে রে আখতা যদি ডাক দেও সাজি ইস্তার করি যাও, কইবা না রে বেটা সারাদিন উপাস রাখি আর তোরে সব দিয়া যাইতাম দিনি ইলা হয় না না চাই এরে হারাম। আমার দ্বারা বেটা গু না মারলো নুরুদ্দিন মারা গেছেন, আমার চাচা লাগই, কইলাম নুরুদ্দিন যা ইস্তার করি যাও, না রে বেটা অত কষ্ট করে ধরি আর তোরে দিয়া যাইতাম কিনি, আরো এক মিনিট লাগবো বাড়ির যাইতে, কিন্তু ওই এক মিনিটে ইস্তারের সময় আর কি মকরু হয়ে যার যে চিন্তা নাই।